বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, তো এটা প্রচণ্ড কমেডি একটা নাটক এবং যদি আপনার মন খারাপ থাকে, ভালো না লাগে, তাহলে এই নাটকটা অবশ্যই গিয়ে দেখুন, মানে জাস্ট হেসে উল্টে যাবেন। এবং অভিনেতাদের এখানে একটা ক্যামিওর চরিত্রে আমরা মোশাররফ করিমকেও দেখতে পাই, খুব একটা চরিত্র তাকে দেখা যায় না, বাট নাটকটা ভাই খুব ভালো। নাটকটার নাম হচ্ছে tin gadda। Tin Geda নাটকটা নিয়ে কথা বলবো। নাটকটা 2016 সালে রিলিজ করেছিল। নাটকটার পরিচালক হিসেবে কাজ করেন সালাউদ্দিন লাবলু, সালাউদ্দিন লাবলু। তো নাটকটা কেমন সেই বিষয় নিয়ে পুরো আলোচনা হবে। তখন একটা কথা বলবো, এই নাটকটা পুরো মজার একটা কমেডি নাটক এবং বিশেষ করে যারা Chanchal Chowdhury, তারপর ধরুন এই যে সালাউদ্দিন লাবলু, বা ধরুন একে মোহ হাসান, বা ধরুন আর কি বলবো Masum Aziz, এদের অভিনয় যাদের খুব পছন্দ হয় তাদের ভাই নাটকটা ব্যাস জমে যাবে। মানে এদের কমেডি টাইমিং এতটা দুর্দান্ত না, আপনি জাস্ট না হেসে থাকতে পারবেন না, প্রত্যেকটা পারফরমেন্স। এবং নাটকটার রান টাইম হচ্ছে 1 ঘন্টা 6 মিনিটের মতো, 1 ঘন্টা 6 মিনিটের না 8 মিনিটের মতো একটা নাটকটা হবে, বাট কখন পার হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তো এই নাটকটা নিয়ে এখন ডিটেলস আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, কোন কোন বিষয়টা নাটকটার ভালো লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করছে সালাউদ্দিন লাবলু। নাটকটার গল্প লিখেছেন হচ্ছে Bindaban Das. নাটকটাতে অভিনয় করেছেন MosharrafKarim, Chanchal Chowdhury, তারপর ধরুন এ কে হাসান, Bindaban Das, Masum Aziz, মিস্টার সাবির সহ আর অনেকে। তো এই নাটকটা তিন বন্ধুর কথা বলা হয়েছে এবং তারা তাদের করা বিভিন্ন রকম রঙ্গ রহস্য, কমেডি, তাদের অভিনয়, সেটাই কিন্তু এই মানে নাটকটাকে মূল ঘিরে রয়েছে। এবং নাটকটা প্রচণ্ড কমেডির নাটক, কমেডি জনরার একটা নাটক। তো যারা যারা অনেক দিন হাসেনি, মন খুলে হাসেননি, তাদের ক্ষেত্রে নাটকটা ব্যাপক কিছু হতে চলেছে। নাটকটার মধ্যে অনেক কিছু রয়েছে, অনেক কিছু এলিমেন্ট রয়েছে যেগুলো আপনাকে হাসাবে। এবং যদি আপনাদের কোনো রকমভাবে Chanchal Chowdhury বা এদের অভিনয় আপনার যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই নাটকটা দেখো, মাস্ট ওয়াচ নাটক। তো আমার কাছে নাটকটা খুবই খুবই ভালো লেগেছে এবং প্রত্যেকটা নাটকের প্রত্যেকটা সংলাপে আমি হেসেছি, এতটা সুন্দর, এতটা কমেডি, এতটা দুর্দান্ত হাসির নাটক এটা। তো যারা যারা হাসির বা মজার নাটক দেখতে ভালোবাসো তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করলাম নাটকটা দেখো। আর যারা যারা নাটকটা দেখেছো, তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই আমাকে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।